রাইবা ফি। আল্লাহ বলছেন জালিকাল কিতাবু লা রাইবা ফি। আল্লাহ বলছেন এই কোরআন, এই কিতাব, এই পুস্তক, এই গ্রন্থ এমন এক গ্রন্থ যার মধ্যে সন্দেহ তো দূরের কথা, সন্দেহের অবকাশ পর্যন্ত নেই। বুঝতে পেরেছেন আমরা কোন দলের লোক? আমরা সুন্নি কিনা? আচ্ছা বলেন তো, সুন্নি কাকে বলে? কাকে বলে সুন্নি? কাকে বলে? নবীর সুন্নতের উপরে আমল করে যারা চলে তাদেরকে সুন্নি বলে। আচ্ছা বলেন, নামাজ পড়া কার সুন্নত? রোজা রাখা কার সুন্নত? হজ করা কার সুন্নত? যাকাত দেওয়া কার সুন্নত? সবই তো নবীর সুন্নত। দাতন করা কার সুন্নত? মাথায় টুপি দেওয়া কার সুন্নত? দিয়েছেন কজন? বুঝতে পেরেছেন? আমি তানা দিচ্ছি না, সাহিবে সাজ্জাদাও চাইছেন যে আমরা সুন্নি মুসলমান যেন প্রত্যেকটা নবীর সুন্নতকে জিন্দা রাখতে পারি। বলুন ইনশাআল্লাহ। যিনাদের মাথা খালি আছে, হয় টুপি যদি থাকে তো টুপি দেন, যদি না থাকে তাহলে রুমাল বের করে দেন, আর যদি কিছু নাও থাকে আগামী কাল থেকে যে কোনো মাহফিলে যাবেন টুপি সঙ্গে নিয়ে যাবেন। বুঝে গেছেন? আমি বলছিলাম আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআন পাকের মধ্যে কি বললেন? এই কোরআন, এই কিতাব এমন এক কিতাব যার মধ্যে সন্দেহ তো দূরের কথা, সন্দেহের অবকাশ পর্যন্ত নেই। আপনি স্কুলে যান, কলেজে যান, ইউনিভার্সিটিতে যান, আপনার অন্য কোনো আর প্রতিষ্ঠানে যান, যে কোনো কেতাবকে খোঁজ করবেন, সম্ভব আছে, সন্দেহ আছে, ভুল বেরোতে পারে, ত্রুটি বেরোতে পারে, কিন্তু যেই কোরআন আল্লাহ তাবারাক ওয়া তাআলা নাজিল করেছেন আল্লাহর নিজের পিয়ারা নবীর প্রতি, আমাদের প্রিয় হাবিব ও লাবিব হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি, আল্লাহ পাক নিজেই কোরআনে বলছেন এই কোরআন পাকের মধ্যে সন্দেহ তো দূরের কথা, সন্দেহের অবকাশ পর্যন্ত নেই। নবী আমার বলেন কোরআন পড়লে যতটা নেকি পাওয়া যায়, কোরআন শুনলে অতটাই নেকি পাওয়া যায়। সুন্নি মুসলমান শুনে রাখো, বাউজু অবস্থায় কোরআনকে ভালোবাসার নজরে আপনি তাকিয়ে দেখবেন, কোরআন দেখলেও নেকি পাওয়া যায়, উযু করে কোরআনকে ছুবেন তো কোরআন ছুলেও নেকি পাওয়া যায়। পৃথিবীর মধ্যে এমন একটি কিতাব আল্লাহ উম্মতে মুহাম্মাদিকে দান করেছেন, যেই কিতাবকে পড়লেও নেকি, দেখলেও নেকি, শুনলেও নেকি, কোরআনকে স্পর্শ করলেও নেকি।
আপনি ছেলেকে master, doctor, engineer, professor, pilot, দার্পণিক scientist, চিন্তাবিদ বানিয়েছেন, নিষেধ নেই, আপনি বানান। তবে আমার মনে হচ্ছে না যে সবাই ছেলেকে ইলমে দিন শিক্ষা দেওয়ার চেষ্টা করেছেন। হযরতে গেরামি, আপনার ছেলেকে পড়িয়ে লিখিয়ে আপনি master, doctor, engineer, professor, pilot বানিয়েছেন, নেকি পেয়েছেন কি না তা আমার জানা নেই, তা আমার জানা নেই। তবে তুলুন হাদিসে পাক, নবী পাক সাহিবে লাউলা তাজদারে মদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোন বাড়ি থেকে কোন বাচ্চা 3 টাকা দামের বাগদাদি কায়দা সিনাই জড়িয়ে ধরে আপনার কি বলে গাংনী থেকে যখন কৃষ্টপুর মাদ্রাসার দিকে অগ্রসর হয় ইলমে দ্বীন হাসিল করার জন্য, তো নবী আমার বলেন ওই তলবার পায়ের নিচে ফারিস্তাদের সর্দার জিবরিল আমিন নিজের ডানা বিছিয়ে দেয়। গোলামে কালিমি নবীর মেহমান ইলমে দ্বীন হাসিল করার জন্য বাড়ি থেকে নবীর ঘর মাদ্রাসার দিকে যখনই বেরিয়ে যাবে, পায়দাল চলবে, রাস্তা অতিক্রম করবে, নবী আমার বলেন প্রতিটা ডেগে ডেগে আল্লাহ রহমতের বৃষ্টি বর্ষণ করেন আর ফারিস্তাদের সর্দার ওই বাচ্চার পায়ের নিচে নিজের ডানা বিছিয়ে দেন।
বলুন তো, কোনোদিন শুনেছেন কোন মাস্টার, ডাক্তার, কলেজে পড়নেওয়ালা কোন ছেলের পায়ের নিচে ফারিস্তার জিবরিলে আমিন নিজের ডানা বিছিয়ে দেন?
না, আমার তো জানা নেই, তবে এইটুকু জানা আছে বাচ্চাটা ফকিরের বাড়ির হোক,
হোক, মিসকিনের বাড়ির হোক, মাস্টারের বাড়ির হোক, ডাক্তার বাড়ির হোক,
ছেলেটা কালো হোক আর ধলো হোক,
বাচ্চাটা যখন ইলমে দ্বীন হাসিল করার জন্য নবীর ঘর মাদ্রাসার দিকে যাবে, আল্লাহর নবী বলেন ওই ছেলেটার পায়ের নিচে আল্লাহ তাবারাক ওয়া তাআলা উনার সমস্ত ফেরেশতাদের সর্দার জিবরিলে আমিনকে পাঠিয়ে দেন, আর ওই ছেলেটার পায়ের নিচে জিবরিলে আমিন নিজের পবিত্র ডানা বিছিয়ে দেন।
কত খুশনসিব
ওই লোকটা যিনি নিজের বেটাকে নবীর ঘর মাদ্রাসা ইলমে দ্বীন শিক্ষা করার জন্য পাঠাচ্ছেন।
নামাজ কেমন পড়তে হয়, রোজা কেমন রাখতে হয়, হজ কেমন আদায় করতে হয়, যাকাত কিভাবে দিতে হয়, বড়কে শ্রদ্ধা কিভাবে করতে হয়, ছোটকে স্নেহ কিভাবে দিতে হয়, মাথায় টুপি দিলে কি স্বভাব পাওয়া যায়, জানাজায় দাঁড়িয়ে কোন দোয়া পড়তে হয়, যদি শিখতে হয় কলেজে নয়, ইলমে দ্বীন হাসিল করার জন্য নবীর ঘর মাদ্রাসায় পাঠান, তার ব্যবস্থা আলে নবী আওলাদে আলী সৈয়দি সরকার।
মাসরুর মিয়া কালিমি আলাইহির রাহমাত ওয়া রিদওয়ান আপনাদের জন্য, আমাদের জন্য, যেন আমাদের মুরিদ, আমার মুরিদের ছেলেরা মেয়েরা যেন ইলমে দ্বীন থেকে বঞ্চিত না হয়ে যায়। ইরাক ইরান যেতে হবে না, সুদূর চীন দেশে যেতে হবে না, পাকিস্তান বাংলাদেশ পাঠাতে হবে না, বাড়ি থেকে পাঠান, 4 মিনিটে বাচ্চা আসবে আর আলিমে দ্বীনের কাছে বসে যাবে, কোরআনের তেলাওয়াত করবে, এদিকে বাচ্চা কোরআন পড়বে, ওদিকে বাপ দাদা কবরে নেকি পেয়ে জান্নাতি হবে। জোরে বলুন, জোরে বলুন। আচ্ছা বলেন তো, সাহিবে সাজ্জাদা উনিও চাইছেন এই মাদ্রাসা যেন আগে বাড়ে। এখন আপনারা যে প্রাঙ্গণে বসে আছেন জালসার মাহফিলে, এটা বাস্তবে মাদ্রাসার জন্য, আর এখানে নতুন করে বিল্ডিং হবে। তবে আমি